জুনে ঘরের মাঠে অভিষেক হচ্ছে Hamza Choudhury র এবং সেই ম্যাচকে ঘিরে সকলের আগ্রহ অনেক অনেক বাড়ছে। দিন যত ঘনিয়ে আসছে আগ্রহের পরিমাণটাও বাড়ছে। তবে সর্বশেষ যে আপডেট জানা গেল যে Hamza Choudhury Bangladesh এ ফিরে আসবেন 1 জুন, অর্থাৎ 1 জুন বা 30 মে বা 31 মে সম্ভবত তিনি ফ্লাইট ধরবেন, 1 জুন ক্যাম্পে যোগ দেবেন, Bangladesh দলের ক্যাম্প হবে। তো আরো খবর হচ্ছে যে ওই জুনের ম্যাচের আগে একটা প্রস্তুতি ম্যাচ হবে এবং জাতীয় স্টেডিয়ামে, যেটা আগে বঙ্গবন্ধু স্টেডিয়াম ছিল, তো সেখানে প্রস্তুতি ম্যাচ খেলবে, এই হচ্ছে পরিকল্পনা। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে Hamza Choudhury যাবার আগে Bangladesh football ফেডারেশনের কর্মকর্তাদের, দায়িত্বশীল ব্যক্তিদের একটা মেসেজ দিয়ে গিয়েছেন, সেটা হচ্ছে আক্রমণ ভাগে জোর দেওয়ার কথা বলে গেছেন। কারণ আক্রমণ ভাগে দুর্বল ফিনিশিং এর কারণে Bangladesh ভারতের বিপক্ষে জেতা ম্যাচটি জিততে পারেনি, সেজন্য আক্রমণ ভাগ বা ফরওয়ার্ড লাইনে পরিবর্তন অনিবার্য এবং সেখান থেকে মুজিবুর রহমান জনি এবং চন্দন রয় তারা সম্ভবত ড্রপড হবেন এবং কে দলে ঢুকবেন, তাহলে এটা অনুমিত হয় যে ফাহমিদুল ইসলাম এবং আলামিন দলে ঢুকবেন এবং এই দুইজন যদি আক্রমণ ভাগে থাকে, দর্শক, সমর্থক এবং football অ্যানালিস্ট সকলের বিশ্বাস যে Bangladesh এর ফিনিশিংটা আরো ভালো হবে। তো এখন প্রশ্ন হচ্ছে ফাহমিদুল ইসলামকে কি Bangladesh football ফেডারেশন সুযোগ দিবে, নাকি তারা তাদের গোয়ার তুমি ধরে রাখবেন এবং তাকে অনূর্ধ্ব 23 দলে ডেকে সমর্থকদের একটা মৃদু সান্ত্বনা দেবেন? যদি সেটা হয় তাহলে ভালো হবে না, কারণ আমাদের যে মেইন সমস্যা সেটা হচ্ছে আক্রমণ ভাগ বা ফরওয়ার্ড লাইনে Bangladesh এর দুর্বলতা, সেটা অনেক দিন আগের, বহুদিন আগের সর্বশেষ আমরা ভালো স্ট্রাইকার পেয়েছিলাম সেটা এনামুল ছিল। সেই এনামুল সাফের লিডিং স্কোরার, গোল স্কোরার হয়েছিলেন, টপ স্কোরার হয়েছিলেন। এরপর আসলে আমরা সে অর্থে ভালো মানের কোনো স্ট্রাইকার পাইনি। ভালো একজন গোল স্কোরার পেয়েছিলাম শেখ মুরসালিন, যিনি মিডফিল্ডে খেলেন, কিন্তু তিনিও নিজেকে হারিয়ে খুঁজছেন। তিনি যে ছন্দে ছিলেন, যেভাবে শুরু করেছিলেন, তাকে ধরে রাখতে পারেনি। নানাবিধ বিতর্কের কারণে তিনি এখন টালমাটাল, তার মধ্যে যে অমিত সম্ভাবনা ছিল সেটা কিন্তু ক্রমেই ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। তো ঘটনা হচ্ছে Hamza Choudhury র প্রেসক্রিপশন হচ্ছে ফরওয়ার্ড লাইনে শক্তি বাড়াতে হবে, সেজন্য ফাহমিদুল ইসলামের অন্তর্ভুক্তির কোনো বিকল্প নাই এবং at the same time Alamin Islam, যিনি হচ্ছে Bangladesh প্রিমিয়ার লিগের leading scorer among local players আর দেশি প্লেয়ার্স, সো এই দুজনের অন্তর্ভুক্তি মোটামুটি অনেকটাই Bangladesh কে ভালো একটা লাইফ লাইন দিতে পারে বা ভালো একটা প্রাণ চাঞ্চল্য এনে দিতে পারে ফরওয়ার্ড লাইনে। At the same time we shouldn't ignore Ibrahim, যিনি অলসো আলামিনের সাথেই Bangladesh এর যে domestic league Dhaka Bangladesh premier league, সেখানে কিন্তু one of the top striker right now. So Alamin, Ibrahim এবং ফাহমিদুল এই তিনজন আসবে, কারণ তিনজনই তো একসাথে খেলবে না, হয়তো দুজন খেলবে, কেউ একজনকে বদলি হিসেবে ইব্রাহিমকে বা আলামিনকে নামানো হতে পারে। তবে আমার মনে হয় এই তিনজন যদি আক্রমণ ভাগে যোগ হয় এবং চন্দন রয়কে বাদ দেওয়া হয়, যারা আসলে Hamza Choudhury কে বল দিতেই অপারগতা জানিয়েছিলেন মুজিবুর রহমান জনি, তাদেরকে বাদ দিলে আমার মনে হয় যে ফরওয়ার্ড লাইনে কিছুটা হলেও পরিবর্তন আসবে এবং কিছুটা হলেও শক্তি সঞ্চারিত হবে। এবং এট the same time আমার মনে হয় যে আমরা যদি বংশোদ্ভূত প্লেয়ার আনি, সেক্ষেত্রে ফরওয়ার্ড লাইনে ভালো প্লেয়ার আনা দরকার, তাহলেই মনে হয় যে Bangladesh ফুটবলের যে দুর্বলতা ইমিডিয়েটলি ঘুচে যাবে। কারণ মিডফিল্ডে কোনো সমস্যা নাই, ডিফেন্স লাইনও ভালো। যদি তপু বর্মনের সাথে বিশ্বনাথ ঘোষ যোগ দেন তাহলে এটাও ভালো হবে। তারিক কাজী তো আছেনই, ইসা ফয়সাল আছে। সো আমাদের ডিফেন্সটাও মোটামুটি ভালো বলা যায়, মিডফিল্ডও ভালো, শুধুমাত্র গোল স্কোরারের অভাবে Bangladesh রেজাল্ট পেয়ে আসছে না। তো দর্শক, কি মনে হয় Hamza চৌধুরীর প্রেসক্রিপশন কি ফলো করবে Bangladesh football ফেডারেশন, নাকি যে লাউ সেই কুদুই থাকবে, ফাহমিদুলকে ডাকা হবে না, আলামিনকেও খুব একটা সুযোগ দেওয়া হবে না বা দিলেও অল্প সময়ের জন্য, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।